তাদের গার্জেনরা, তাদের গার্জেন অথবা যারা বাবা মা আছেন কিংবা যে প্রাপ্তবয়স্ক তারা ফিল আপ করেছে। এবারে আপনি তাকে হিয়ারিং এ ডাকলে সে কি করে আসবে, সে কি করে আসবে এখানে? তাহলে আপনার হিয়ারিং এ যখন ডাকতে হবে তাহলে যিনি করেছেন তাকেও ডাকতে পারেন, তাকে করুন, একটা কিছু এসওপি ভালো করে বার করুন যাতে সেটা বোঝা যায়, মানুষ বুঝতে পারে যে কি করবার দরকার আছে। আর তাছাড়া যে বুথ লেভেল অফিসারদের ওপরে সব বার্ডেন চাপিয়ে দিচ্ছেন, খালি বিএলওদের ওপরে বার্ডেনটা চাপিয়ে দিচ্ছেন, নিজেরা বার্ডেনটা নিচ্ছেন না। এই যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের একজন আমাদের প্রতিনিধি দলের একজন মাননীয় সাংসদ তিনি বলেছেন, বাপি হালদার, যে আপনি একটা বলেছেন কেপিএ, অর্থাৎ এখানে একটা সার্ভে করবেন, কেপিএ সার্ভে যাকে বলে, কেপি সরি আমি কেপি সার্ভে, কেপি সার্ভে হচ্ছে নলেজ, অ্যাটিটিউড আর হচ্ছে আপনার নলেজ, অ্যাটিটিউড আর কি যেন practice, knowledge, attitude and practice, K A P. এতে কেএপি করে আপনি এই যে সার্ভে করছেন, বেস লাইন সার্ভে, অর্থাৎ ওদের বক্তব্য যে বেস লাইন হয় আগে, আর তার মানে ইলেকশনের আগে, আবার তারপরে একটা পোস্ট ইলেকশনও হয়, কিন্তু আগের পোস্ট ইলেকশন হয়নি, আগের পোস্ট ইলেকশন সার্ভে আর হয়নি। তো যাই হোক, এই বেস লাইন, এই যে আপনি বেস লাইন সার্ভেটা করছেন, এই বেস লাইন সার্ভেতে আপনি দুশো চুরানব্বই থেকে একাশিটা কিভাবে একে আপনারা নিয়েছেন? অর্থাৎ বেস লাইন সার্ভে একাশিটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে করতে হবে, দুশো চুরানব্বইয়ের মধ্যে সবকটাই নয়, খালি একাশি। তাহলে এর মধ্যে এটা কিভাবে আপনারা এই একাশিটাকে আপনারা বলছেন এবং সেগুলোকে চিহ্নিত করছেন একাশিটাকে প্রাইভেট এজেন্সি দিয়ে করাচ্ছেন, এটা করা হচ্ছে প্রাইভেট এজেন্সি দিয়ে এই নলেজ এবং অ্যাটিটিউড আর প্র্যাকটিসের সার্ভে করানো হচ্ছে। আমরা কোনোদিন এর আগে শুনিনি, এর আগে শুনিনি যে এইভাবে এরকম করা হয়। তারাও নাকি বাড়ি বাড়ি যেতে এইসব নাকি করেন, আমরা তো জানি না যে কোনদিন কোন কে কার বাড়ি বাড়ি গেছে। তা আমরা এই কথাগুলো পরিষ্কার করে বলে এসেছি এবং আমরা বলেছি যে আপনাকে কিন্তু এই সমস্ত সমস্ত সমস্যার সমাধান করতে হবে। এই সমাধান যদি না করেন, কারণ আপনি ইসিআই এর মুখ, এখানে এখানে আপনি সিইও, আপনি ইসিআই এর মুখ, আপনাকেই সমাধান করতে হবে, আপনাকেই বলতে হবে, আপনাকেই এসওপি করতে হবে। উনি বলেছেন উনি আমাদের নানা ধরনের ডকুমেন্ট সেগুলো ওনার কাছে থাকলে সেগুলো আমাদের দেবেন। আমি জানি না কতটা দেবেন কি দেবেন না, আমরা অপেক্ষায় থাকবো, আমাদের কাছে থাকলে দিলে আমরা নিশ্চয়ই আপনাদের কাছে জানাবো। কিন্তু আমরা খুব পরিষ্কার পরিষ্কারভাবে বলে এসেছি লোকের যাতে কোনো রকমের হ্যারাসমেন্ট না হয়, আপনাকে দেখতে হবে পাবলিক যাতে হ্যারাস না হয়। আপনি বলবেন পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়ে তাকে করতে হবে, পয়সা দেবে কে? কে দেবে পয়সা? এই যে একটা দ্বীপপুঞ্জে যাবে, এতগুলো এই পয়সা দেবে কে? কতগুলো কনস্টিটুয়েন্সি রয়েছে যেগুলো দ্বীপপুঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে, ভৌগোলিক জায়গাগুলো পাহাড়ে আছে, সেগুলো যাবেন কি করে? যা মানুষ আসবে কি করে আপনার এই নোটিশে সাড়া দিতে? ফলে আপনি ভাবছেন যে কেটে দেবেন, ওই যে কারা জানে বলেছিল দু কোটি কেটে যাবে, আপনি যদি সেই লক্ষ্যে যান তাহলে কিন্তু আমরা এর পরবর্তীতে আরো বেশি পদক্ষেপ নেবার কি কি নেওয়া হয়, আমরা কিন্তু থেমে থাকবো না, এটা আমরা পরিষ্কার করে বলে দিয়েছি।
যারা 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 বেঁচে আছে মারা গেছে।
যারা বেঁচে, হ্যাঁ, যারা আমরা দেখিয়েছি একটা লিস্ট, অনেক অনেকে যারা যাদের কনস্টিটুয়েন্সি, আমরা তো রাজ্যের পুরোটা বলতে পারবো না এক্ষুনি, কারণ আমাদের যাদের কনস্টিটুয়েন্সিতে আছে তারা দিয়েছেন।
বেরোচ্ছে, আমাদেরও বেরোচ্ছে।
আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক দিয়েছেন, আমাদের মাননীয় মন্ত্রী পুলক রায় তিনি বলেছেন, বাপি হালদার বাপি হালদার মাননীয় সাংসদ সেও দিয়েছে। মৃত, সে নাকি মৃত, তার নেম নেই, সে জীবিত, সে এসে বলছে দাদা আমি তো মরিনি এখনো।
জীবিতকে মৃত।
এটা কি ডিরোগেটরি নয়? আপনি ভোট দিয়েছেন এতদিন, তারপরে গিয়ে আপনাকে ম্যাপে রাখেনি, আপনি ম্যাপের মধ্যে নেই, আপনাকে আবার ফর্ম সিক্স ফিল আপ করতে হচ্ছে, এটা ডিরোগেটরি নয়? এগুলো কি আপনার অসম্মান নয়? একটা ভোটারকে অসম্মান করছেন না? এটা শুধুমাত্র একটা ডকুমেন্টেশনের ব্যাপার নয়, এটা একটা ভোটার গণতান্ত্রিক দেশে অসম্মান করছেন। আমরা তার বিরুদ্ধে সবাই মিলে একসাথে বলে
সাইলেন্ট।
শিফটিং, শিফটিং, সে শিফটিং নয় তবু।
শিফটিং, শিফটিং, সে শিফটেড হয়নি, তার দেখিয়ে দিচ্ছেন শিফটিং। মাইগ্রেন্ট ওয়ার্কার কি করবেন? পরিযায়ী শ্রমিক, সেই পরিযায়ী শ্রমিক তার জন্য একটা এসএপি করুন, তার বাড়িতে যান, যে এনিউমারেশন ফর্ম ফিল আপ করেছে তার সাথে কথা বলুন, তাকে দেখুন যে সে সঠিক কি বেঠিক। তাই বলে আপনি একটা পরিযায়ী শ্রমিককে এখানে বলবেন অমুক দিন আপনাকে আসতে হবে, সেই পরিযায়ী শ্রমিকের হয়তো আসলে তার টাকা কাটা যাবে, কে টাকা দেবে? তার চাকরি চলে যেতে পারে, কে চাকরি দেবে? এর দায় কে নেবে? এতজন যে মারা গেল, এই দায় কে নেবে? এগুলোই আমরা আজকে সিইওর কাছে পরিষ্কার ভাষায় বললাম।
কতজন জীবিতকে মৃত দেখানো হয়েছে?
আর ওটা পরে বলছি। একটা যেটা চন্দ্রিমাদি বললেন, আমি জাস্ট একটু আপনাদের একটু এক্সপ্লেন করে দিচ্ছি। আমরা যেটা সবাই মিলে বলেছি সেটা হচ্ছে যে মানুষকে তার যেন দূরবর্তী জায়গায় যেতে না হয়। আগে আপনি গ্রাম পঞ্চায়েত, হ্যাঁ, আপনি আগে পঞ্চায়েত অফিসে করতেন, মিউনিসিপ্যালিটিতে করতেন, হাই স্কুলে করতেন।
সামনে সামনে।
আপনাদের যদি মনে হয় যে এগুলো রাজ্য সরকারের অধীনে, এখানে করব না, আপনাদের কোনো অফিসেও আপনারা করুন, আমাদের অসুবিধা নেই, ব্যাংকে করুন, পোস্ট অফিসে করুন, কিন্তু মানুষকে যাতে কষ্ট পেতে না হয় আমরা কিন্তু সেটার উপরেই জোর দিয়েছি। আমরা যদি পঞ্চায়েত অফিস বলি, বিজেপি বলবে ও তো তৃণমূলের অফিস।